কে এই বীর ডি সাভারকার? সাফ সাফ বললে, গণপ্রজাতান্ত্রিক দেশ ভারতে এই যে আজ হিন্দুত্ববাদের ভেক, তার পেছনের প্রধান পুরোহিত ছিলেন যিনি, তারই নাম বিনায়ক দামোদর সাভারকার। আসলে সে ছিল ভীতু, ধিক, হীন এবং ভারতের কলঙ্ক। 1911-তে তিনি ব্রিটিশ সরকারের হাতে বন্দী হন এবং কুখ্যাত সেলুলার জেলে তাকে প্রবেশ করানো হয়। 1911 সালে জেলে ঢুকে কয়েক মাসের মধ্যেই ব্রিটিশ শাসকের কাছে ক্ষমা প্রার্থনা করে সাভারকার। লেখেন, তাকে যেন নির্দিষ্ট সময়ের আগেই মুক্তি দেওয়া হয়। আন্দামানে সেলুলার জেলে থাকাকালীন এইভাবেই একাধিকবার ব্রিটিশ রাজের কাছে ক্ষমা চেয়ে চিঠি লিখেছিলেন তিনি। 1911-র পর 1913 সালে আবার লিখলেন। এরকম বারবার চলতে থাকলো তার কাঁদুনি। 1921-এ তাকে দ্বীপভূমি থেকে ভারতীয় মূল ভূখণ্ডের জেলে স্থানান্তরিত করবার আগে মোট 5 বার ব্রিটিশ প্রভুর কাছে ক্ষমা চেয়ে চিঠি লিখেছিলেন ভীতু সাভারকার। শেষমেশ সফল হলেন তিনি। ব্রিটিশ সরকার তার মুচলেকা গ্রহণ করল 1924 সালে এবং তাকে মুক্তি দেওয়া হল। মুচলেকায় তিনি পরিষ্কার জানিয়ে দেন, তিনি ভারতের স্বাধীনতা সংগ্রাম থেকে সরে দাঁড়াবেন এবং চিরকাল ব্রিটিশ ঔপনিবেশিক প্রভুর জো হুজুর হয়ে থাকবেন। এর ঠিক বিপরীত দিকে যদি আমরা ভগৎ সিংয়ের দিকে তাকাই, তাহলে দেখব আত্মীয় পরিজন সহ বহু পরিচিতের চাপ তখন ফাঁসির আদেশপ্রাপ্ত ভগৎ সিংয়ের উপর। প্রত্যেকে বলছেন ব্রিটিশ প্রভুর কাছে ক্ষমা চেয়ে নিতে। মাত্র 23 বছর বয়সের যুবক ভগৎ সিং ব্রিটিশ সরকারকে চিঠি লিখলেন। কিন্তু কি লিখলেন? লিখলেন তাদের যেন ফাঁসির পরিবর্তে ফায়ারিং স্কোয়াডে দাঁড় করিয়ে গুলি করে মারা হয়। বিপ্লবী যতীন দাসের অসামান্য আত্মত্যাগ, কমরেড ভগবতী চরণ ও বীরযোদ্ধা চন্দ্রশেখর আজাদের গৌরবময় আত্মবলিদানের ধারাবাহিকতায় তাদের আত্মত্যাগ সামান্য এক সংযোজন মাত্র। চিঠিতে পরিষ্কার করে তিনি জানিয়ে দেন, এই লড়াই চলবেই। এমনকি স্বপ্নের কথাও বলে যান সেই চিঠিতে। ভারতের শ্রমজীবী মানুষের ভবিষ্যতে একদিন ব্রিটিশ বা ভারতীয় পরজীবীদের হাত থেকে মুক্তি পাবেই।
কালাপানিতে উল্লাসকর দত্ত, বারীন ঘোষদের উপরে চলে অকথ্য অত্যাচার, নির্যাতন, কিন্তু কখনোই তারা সাভারকারের মতো মুচলেকা দেননি, বরং দেশ মাতৃকার জন্য আত্মবলিদান দিয়েছেন। বিপ্লবের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন তারা। 1924 সালে মুক্তি পাওয়ার পর থেকে বিনায়ক দামোদর সাভারকার আর কখনো ভারতের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেননি। ব্রিটিশ প্রভুর বশংবদ হয়ে থেকে কিভাবে তাকে সাহায্য করা যায় সেই প্রচেষ্টাই করে গেছেন 1947-এ ভারতের স্বাধীনতা প্রাপ্তি পর্যন্ত। তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হিন্দুত্ব নামক এক বিভেদকামী তত্ত্ব বাজারে ছাড়া, যে তত্ত্ব মুসলিম লীগের দ্বিজাতি তত্ত্বের এক রূপ। 1940-এর গোড়ায় নেতাজি সুভাষ সাভারকারের সঙ্গে দেখা করে অনুরোধ করেন ব্রিটিশ বিরোধী চূড়ান্ত স্বাধীনতা সংগ্রামে যোগ দেওয়ার জন্য। সাভারকার সেই অনুরোধ ফিরিয়ে নেতাজির মুখের উপরে বলেন, তার এখন প্রধান কাজ ব্রিটিশ সেনাবাহিনীতে হিন্দু যুবকদের নাম লেখানো। তার প্রিয় স্লোগান তখন রাজনীতির হিন্দুত্বকরণ ও হিন্দুত্বের সামরিকীকরণ। অথচ এই সাভারকারের নামে বিজেপি সরকার আন্দামানের পোর্ট ব্লেয়ার এয়ারপোর্টের নাম দিয়েছে, সেলুলার জেলের নাম হয়েছে সাভারকারের নামে। বাঙালি বিপ্লবী উল্লাসকর দত্ত, হেমচন্দ্র কানুনগো, বারীন ঘোষ, ইন্দুভূষণ রায়দের নাম বিজেপি ভুলিয়ে দিতে চায়, কারণ তারা সাভারকারের মতো মুচলেকা দেননি, বরং বছরের পর বছর আন্দামানের ওই জেলে তারা অসহ্য অত্যাচারের মুখোমুখি হয়েছেন। বাঙালি বলে বিজেপির জন্মদাতা শ্যামাপ্রসাদের নামে কোনো কেন্দ্রীয় সরকারের টাকায় মূর্তি তৈরি হয় না। বিরাট মূর্তি হয় কংগ্রেস নেতা বল্লভভাই প্যাটেলের নামে, কারণ তিনি যে আসলে গুজরাটি। একদম প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত ভাই শাহের মতোই। নরেন্দ্র মোদীর বা অমিত শাহদের ঠাকুরদা বা তাঁরও বাবারা যখন নিশ্চিন্তে গুজরাটে চাষবাস কিংবা শ্যাকরার ব্যবসা করছেন, তখন ক্ষুদিরাম, সূর্য সেন, বাঘা যতীনরা ব্রিটিশদের গুলি খাচ্ছেন কি ফাঁসি কাটে চড়ছেন। অথচ ক্ষুদিরামের নাম মুখে নিতে ওই মোদি শাহ বিজয়বর্গীয়রা একদমই চান না। আসুন আসুন আমরা দাবি তুলি, অবিলম্বে পোর্ট ব্লেয়ার এয়ারপোর্টের নাম হোক উল্লাসকর দত্ত এয়ারপোর্ট এবং সেলুলার জেলের নামকরণ হোক হেমচন্দ্র কানুনগোর নামে। স্বাধীনতার যুদ্ধে ফাঁসি যাননি একজন গুজরাতিও, কিন্তু বাঙালিরা গেছেন শত শত। আজ তাই ভীতু, বিশ্বাসঘাতক, ফ্যাসিস্ট সাভারকারদের বংশধরদের আমরা চাই না। চাই প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরাদের গৌরবময় অগ্নিকন্যাদের।